নমস্কার। আপনারা এতক্ষণ, মানে আমি যখন থেকে এসেছি প্রায় সাড়ে এগারোটা থেকে, এতক্ষণ আমরা সবার আমাদের যা ভেতরের কথা ছিল সব শুনে নিয়েছি। কারণ সব থেকে তো ধন্যবাদ মলয় স্যারকেই প্রাপ্য, কারণ উনি এতগুলো NGO কে এক জায়গায় এনেছেন। এবার আমি আমার পরিচয়টাও একটু দিয়ে দিই যে এই যে গাছ এবং মানুষ, এদের মধ্যখানটা আমার কাজ। এদের মধ্যখানে রয়েছে কিছু অবলা প্রাণী, কিছু পাখি, যাদের নিয়ে আমি কাজ করি। এবং এটা করতে গিয়ে মানে আমার মেরুদণ্ড বলে আর কিছু নেই, সেই তবুও সেই মেরুদণ্ডকে সোজা রেখে একটা হাসপাতাল আমি করতে পেরেছি এডিডি এর জায়গায়। এবং আমার সারাউন্ডিং দশ বিঘা জমি আছে, যেটা আমি মলয় স্যারকে বলবো আপনি আসুন। আমরা তো লাগিয়েছি, গত বছরেও আমরা প্রায় সাড়ে তিনশো গাছ লাগিয়েছি, প্রতি বছরই আমাদের ফাউন্ডেশন ডেতে লাগাই। আমার কাজই পরিবেশ নিয়ে আর অবলাদের নিয়ে। তো আর সেই কাজ থেকে হয়তো ওনারা আমাকে যোগ্য মনে করেছেন, তাই আমাকে যুক্ত করেছেন, এর জন্য আমি কৃতজ্ঞ Positive Barta-র কাছে। আর আমার যে সারাউন্ডিং দশ বিঘা জমি রয়েছে, সেটা যাতে ফুল ফলের গাছে ভরে ওঠে, যত্ন আমরা নেব, সেটুকুনি কমিটমেন্ট আমি দিতে পারি। আমাদের নিজেদের যে NGO টা রয়েছে ডিএসিপিসি, তার তরফ থেকে আমার হাসপাতালের নাম আরণ্যক। আপনারা সবাই আমার সাথে যুক্ত হন এবং আমরা সবাই Positive Barta-র সাথে যেহেতু যুক্ত, একটা প্ল্যাটফর্ম আমিও দিতে পারবো আপনাদের উইথ মলয় স্যার। ধন্যবাদ।